আয় রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দা, আয় আল্লাহ, সামনে কোরআনের পাখি আল্লাহ ফেরেশতা তুল্য ছাত্র ছাত্রীদের সামনে নিয়ে তোমার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আল্লাহ, তুমি মেহেরবানি করে আমাদের হাতগুলোকে কবুল করে নাও। আয় রব্বুল আলামিন, আজকে যে উদ্দেশ্যে তোমার শাহী দরবারে হাত উত্তোলন করেছি আল্লাহ, আল্লাহ তোমার কোরআনের হাফেজা আল্লাহ আমাদের এই মাদ্রাসার ছাত্রী আমাদের এই প্রতিষ্ঠানের মুখকে উজ্জ্বল করেছে। আল্লাহ, প্রতিষ্ঠান সিদ্ধান্ত নিয়েছে তোমার ঘরকে জিয়ারত করা। আয় আল্লাহ, তিনি যেন তার জন্য দোয়া করে, তিনি যেন সুন্দরভাবে ভালোভাবে যেন তিনি সেই ওমরা পালন করে আসতে পারে, সেই তৌফিক তুমি তাকে দান করিও। আল্লাহ, তার শরীর স্বাস্থ্য আল্লাহ ঠিক রাখো। আল্লাহ, তিনি যে তিরিশ পারা কোরআনের হাফেজা হয়েছে, এই কোরআনের আলোকে এবং যে ওমরা করতে যাচ্ছে ওমরার আলোকে তিনি যেন তার বাকি জীবনটা পরিচালিত করতে পারে, সেই তৌফিক তাকে দান করিও। আয় আল্লাহ, তার পিতামাতাকে সুস্থ রাখো, ভালো রাখো। আল্লাহ, এই প্রতিষ্ঠান কে অত্র এলাকার মানুষ, এদেশের মানুষ তিলে তিলে দান করে এত দূর অগ্রসর করে নিয়ে এসেছে। আল্লাহ, যারা এ পর্যন্ত প্রতিষ্ঠানের জন্মলগ্ন থেকে এখন পর্যন্ত যারা সময়, শ্রম, অর্থ দিয়ে আসছে, আল্লাহ তাদেরকে তুমি কবুল ও মঞ্জুর করো। আল্লাহ, তাদের ইসলামের উপরে টিকে থাকার তৌফিক দাও। মাদ্রাসার প্রতি তাদের তাদেরকে তাদের দিল মেধাকে তুমি অবনমিত করে দাও। আল্লাহ, তারা যেন সকলে আরো স্বতঃস্ফূর্ত ভাবে মৃত্যুর পর্যন্ত, মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত এই মাদ্রাসার খেদমত করে যেতে পারে, সে তৌফিক তাদের দান করো। আল্লাহ, আমাদের এই প্রতিষ্ঠানের শিক্ষকদের আল্লাহ জ্ঞান, মেধা, যোগ্যতা, বুদ্ধি আল্লাহ বহুগুণে বাড়িয়ে দাও।
তিন মিনিটের বেশি যাবে না ভিডিও, তিন মিনিটের বেশি ভিডিও করবি না, যাবে না।
আল্লাহ, যে জ্ঞান দান আল্লাহ আমাদের ছাত্র ছাত্রীদের জন্য, আল্লাহ তাদের এমন মেধা তুমি দান করো যাতে করে তারা অল্প সময়ে তোমার নাজিলকৃত বিধান কোরআনের হাফেজা তারা তাড়াতাড়ি হয়ে যেতে পারে। আল্লাহ, সে তৌফিক তুমি দান করো। আল্লাহ, এই প্রতিষ্ঠান নিয়ে যারা দান করেছে, এই দানকে তুমি সাদকায়ে জারিয়া হিসাবে কবুল করো। আল্লাহ, অত্র এলাকার এই দিনী প্রতিষ্ঠান হাফিজিয়া ইয়াতিমখানা নুরানি সহ আমাদের যে পরিকল্পনা, বৃহত্তর পরিকল্পনা আছে, আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য আছে, সেই লক্ষ্য উদ্দেশ্য পানে পৌঁছার তুমি তৌফিক দান করো, আমাদের সে ব্যবস্থা করে দাও। আল্লাহ, অত্র এলাকার মানুষের এই দানকে তুমি সাদকায়ে জারিয়া হিসাবে কবুল করো। কালকে আমাদের কঠিন ময়দানে এই সাদকায়ে জারিয়া যেন জাহান্নামের আগুনকে হারাম করে দিয়ে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে। আয় আল্লাহ, তুমি অত্র এলাকার মানুষকে বোঝার তৌফিক দাও। মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।